গ্রেপ্তার আটক, গ্রেপ্তার আটক, ডিবি পুলিশ তুলিয়ে নিয়ে যাচ্ছে, কাফরুল থানা তুলে নিয়ে যাচ্ছে, অমুক থানা তুলে নিয়ে যাচ্ছে। কেন এই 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 মানে বিচলিত হয়ে পড়ল কেন সরকার? নিশ্চয়ই সরকার আতঙ্ক বোধ করেছে। আজকের জনসভায় গতকালকে হিড়িক শুরু হলো গ্রেপ্তারের। তার মানে কি? তার মানে সরকার আর নিজের শক্তিতে আর দাঁড়াতে পারছে না। তাদের সাজানো আইন শৃঙ্খলা বাহিনী এইটা দিয়ে আগেও যেমন তারা করেছে নিপীড়ন নির্যাতন, এখন শুরু করেছে নিপীড়ন নির্যাতন। ওরা ভয় পেয়েছে, ওরা ভয় পেয়েছে। কেন ভয় পেয়েছে? কেন এই মহাসমাবেশ? এই সমাবেশে কি হতে পারে? এই সমাবেশে কি ঘটনা হতে পারে? এইটাই হচ্ছে মূল কাহিনী। এই আতঙ্ক থেকেই তারা এই গ্রেপ্তার শুরু করেছে। সাভারে শুনি বাস আটক করেছে, সেখানে তল্লাশি চলছে। তারপরে ধামরায় শুনি সেইখানে আপনার বাস আটক করে তল্লাশি করছে। এইভাবে ঢাকার বিভিন্ন কর্নারে কর্নারে, ঢাকার বিভিন্ন প্রান্তে প্রান্তে আপনার তল্লাশি চলছে, চালানো হয়েছে আজকের সমাবেশকে কেন্দ্র করে। কিন্তু তারপরেও এই সমাবেশকে আটকানো গেছে, দুলুকে গ্রেপ্তার করে কি আটকানো গেছে? আবুল কালাম আজাদকে কি গ্রেপ্তার করে আটকানো গেছে? আটকানো যায় না, যাবে না। এক সমাবেশেই এত আতঙ্ক বোধ করলেন সরকার। বন্ধুরা, এত আতঙ্ক বোধ করলেন কেন এক সমাবেশে? আমি একটা ঘটনা আপনারা সবাই জানেন যে প্রত্যেকটি সাফল্যের পিছনে, প্রত্যেকটি মানুষের সাফল্যের পিছনে একজন নারী থাকে। বাংলাদেশেও অনেক সাফল্যের পিছনে একজন নারী আছে। সেটা হচ্ছে আওয়ামী লীগের সাফল্য, গুম খুনের সাফল্য, টাকা লুণ্ঠনের সাফল্য, এর পিছনে একজন নারী, সেই নারীর নাম শেখ হাসিনা। এই একটি সমাবেশের কারণে তারা এত গ্রেপ্তার শুরু করলো। সামনে কোনো কর্মসূচি দিলে শেখ হাসিনার কথায় ওরা তাল গাছের সমান উঁচুতে উঠে ওরা ঘর বাঁধবে, আর ওদের কিছু করার থাকবে না। জনতার কাফেলা, জনতার এই যে ঢল, এই ঢল তারা আটকাতে পারবে না। বন্ধুরা আমার, আপনারা জানেন এরা কেন আজকে এই অবিচার করছে, কেন এই নিপীড়ন নির্যাতন করছে, কেন বিএনপির সমাবেশকে তারা ঠেকাতে চায়, কেন ঠেকাতে চায়? এর কারণ যে তারা বিরোধী দলের অস্তিত্ব রাখতে চায় না। তারা বিরোধী দল ছাড়া আজীবন ক্ষমতায় থাকতে চায়। আজীবন ক্ষমতায় নেশা এমন পেয়ে গেছে যে ওবায়দুল কাদের বলেন, এইবার আন্দোলনে কিছু হলে হাত পুড়িয়ে দেওয়া হবে। কেন কেন হাত পুড়িয়ে দেওয়া হবে? আপনি কিসের জন্য, কি কারণে আজকে এই হুমকিগুলো দিচ্ছেন? এর আগে আলাল ভাই বলেছেন যে তাকে কি বলে যে হেফাজতের মতো অবস্থা করবেন, আবার আন্দোলনে যদি কিছু ভাঙচুর হয় কি হয়তো হাত ভেঙে দেওয়া হবে, পুড়িয়ে দেওয়া হবে। এগুলো তো রীতিমতো হুমকি, এগুলো আতঙ্ক থেকে হুমকি দিচ্ছেন ওবায়দুল কাদের সাহেব। এই হুমকির কারণ যে তারা ভিতরে ভিতরে, উনার ভাষাতেই বলি, উনি তলে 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 দুর্বল হয়ে পড়েছেন বলেই এই হুমকিগুলো তারা আজকে দিচ্ছেন। বন্ধুরা আমার, আজকে তারা যে লুটপাট করেছে, যে ব্যাংক লুট করেছে, যেভাবে তারা আজকে গোটা দেশকে বিক্রি করার উপক্রম করেছে, এইটাকে তারা টিকিয়ে রাখতে চায়, এই পরিস্থিতি তারা টিকিয়ে রাখতে চায়। আপনাদের সামনে বলি, একজন ছাত্রলীগ নেতা, খুলনা ইঞ্জিনিয়ারিং কলেজের একজন ছাত্রলীগ নেতা, সে তার ছাত্রলীগের প্রেসিডেন্ট হওয়ার জন্য তার পার্টির কাছে 1 কোটি টাকা চাঁদা দেবে বলেছে। 1 কোটি টাকার বিনিময়ে ছাত্রলীগের সে প্রেসিডেন্ট হতে চায়। তার মানে ছাত্রলীগ যুবলীগের পদ আজকে কতটা দামি, কারণ এই পদ পেলে টাকা পাচার করা যায়। ফরিদপুরের ছাত্রলীগ নেতা 2000 কোটি টাকা পাচার করেছেন। এই অবস্থা, এই লুণ্ঠনের পরিস্থিতি তারা বজায় রাখতে চায় বলেই আজকে এই পরিস্থিতি তারা তৈরি করতে চান। এইখানে কোনো বিরোধী দল সুষ্ঠু নির্বাচন, এইখানটায় কোনো অবাধ অংশগ্রহণমূলক নির্বাচন তারা চায় না। যেভাবে 2018 সালে তারা একতরফা নির্বাচন করেছে, রাতের নির্বাচন করেছে, সেই নির্বাচন করেই তারা থাকতে চায়। তাই আন্দোলনের বিরুদ্ধে তারা হুমকি দিচ্ছে, তারা নানা আতঙ্ক ছড়াচ্ছে। তারা নাকি 200 কোটি টাকার শুধু মোবাইল ট্র্যাক করার জন্য। আপনি আপনার মোবাইল নিয়ে আপনি কোথাও যাবেন, আপনি যুবদল, ছাত্রদল, বিএনপির কোনো নেতা, সরকার যদি মনে করে আপনাকে ধরবে, আপনার সাথে মোবাইল আছে, ওই মোবাইল ট্র্যাক করে আপনাকে ধরার জন্য 200 কোটি টাকার সরঞ্জাম নিয়ে এসছে। অর্থাৎ ওরা দেশের সুষ্ঠু নির্বাচন নয়, ওরা সুষ্ঠু নির্বাচনের কথা বলে না, ওরা অবাধ নির্বাচনের কথা বলে না, ওরা একটি গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার জন্য যন্ত্রপাতি নিয়ে আসছে, নানা ধরনের তারা উপকরণ নিয়ে আসছে। এইটাই হচ্ছে তাদের এখনকার পরিস্থিতি। তাই বন্ধুরা আমার, গতকাল থেকে আজকে প্রায় 250 থেকে 300-এর মতো গ্রেপ্তার হয়েছে। আমি এই ন্যাক্কারজনক গ্রেপ্তারের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের নেতৃবৃন্দকে অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।